করেছো বড়শি দিয়া ও দরদি।
উঠলো বাই তো কটক যায়। হঠাৎ করেই আমার বর রাত 4টের সময় উঠে আমাকে ডেকে বলল, চলো আমরা এখন সোনাঝুরি হাটে যাই। তো তাড়াতাড়ি রেডি হয়ে উঠে পড়লাম সোনাঝুরির উদ্দেশ্যে। ভোর থাকতে থাকতে বারাসাত থেকে শিয়ালদায় পৌঁছিয়ে 7টা 20-র মা তারা এক্সপ্রেস ধরে আমাদের গন্তব্য ছিল বোলপুর স্টেশন। এই রকম ট্রেনে আমি প্রথমে উঠে প্রথমে তো আমার খুব আনন্দ হচ্ছিল, কারণ এইরকম ট্রেনে আমি আগে কখনো উঠিনি। যখনই কোথাও লং জার্নি করি তখনই আমার শুধু শুধু বসে থাকতে একটু ইচ্ছা করে না, তাই জন্য একটু পেন্সিল খাতা নিয়ে আঁকিবুকিও করে নিলাম। এরপর দেখতে দেখতে চারিদিকটা দেখতে দেখতে হঠাৎ ঘুমও চলে এলো। ঘুম থেকে উঠেই দেখি রবি ঠাকুরের হাওয়ার দেশে চলে এসেছি। সেই লম্বা লম্বা তালগাছ, চারিদিকে মাঠঘাট। প্রথমেই বোলপুর স্টেশনে রবি ঠাকুরের ছবি দেখে মনটা একেবারে ভরে গেছিল। তারপর আমরা স্টেশন থেকে বেরিয়েই টোটো রিজার্ভ করব ভেবেছিলাম, কিন্তু সেখানে অনেক টাকা বলছিল, তাই জন্য নর্মাল একটা টোটো ধরে আমরা পোস্ট অফিসে নামলাম। যেতে যেতে বিশ্বভারতী শান্তিনিকেতনের এই পোস্টারটা দেখে মনটা কোথায় যেন নরম হয়ে গেল। একসময় ছোটবেলায় খুব ইচ্ছে ছিল এরকম কোনো ইনস্টিটিউশন থেকে আমি পড়াশুনো করব, কিন্তু সেটা আর হয়ে ওঠেনি। শান্তিনিকেতন পৌঁছাতেই ওখান থেকে আমাদের বলা হলো যে করোনার পর থেকে কাউকে এখানে ঢুকতে দেওয়া হচ্ছে না। এই যে আপনি যে গাছটা দেখছেন, এটা একদম প্লে হাউসের সামনেই রয়েছে। একদম ছোটোবেলায় যখন আমরা ক্লাস 11-এ পড়তাম তখন স্কুল থেকে এক্সকারশনে এখানে নিয়ে এসেছিল, আর ঠিক এই গাছটার সামনে দাঁড়িয়ে আমরা সবাই গ্রুপ ছবি তুলেছিলাম। গাছটা দেখে মনে পড়তেই মনের মধ্যে কোথাও যেন একটা আবেগ কাজ করছিল, তাই জন্য একটু ছুঁয়ে ছুঁয়ে দেখছিলাম গাছটাকে। শান্তিনিকেতন নো এন্ট্রি থাকার জন্য আমরা ওখান থেকে সোজা চলে এলাম সোনাঝুরি হাটের উদ্দেশ্যে। সোনাঝুরির হাটে এত সুন্দর একটা হাট, চারিদিকে বিভিন্ন ধরনের জিনিসপত্র থেকে শুরু করে এই যে একটা এত সুন্দর জঙ্গল, এই সোনাঝুরি হাট এবং এই যে জঙ্গল, এটা আমি সিনেমাতে বহুবার দেখেছি। আর যখনই দেখি তখনই আমার মনে হয় যদি একবার এখানে যেতে পারতাম, তাই জন্য সেই কথা ভেবেই এখানে চলে এসেছিলাম। এই সব দেখে ডক্টর আলসাফ সিদ্দিকীর একটি কবিতা মাথায় এলো। প্রকৃতির অবারিত বাতাস, পাখির কলকাকলি, ঝরা পাতার মর্মর, সবুজ ঘাসের গালিচা, বাগানের রঙিন ফুল, ফুলের উপর নেচে চলা প্রজাপতি, অর্থাৎ সব মিলিয়ে এক মনোরম প্রাকৃতিক পরিবেশ তাদের ক্লাসের সঙ্গী ছিল।
মনের মতো কয়েকটা ফটো তোলার পর পেট পুজো করার জন্য চলে এলাম রোশনাই রান্নাঘরে। এখানকার অ্যাম্বিয়েন্সটা এত সুন্দর, দেখেই যেন চোখ জুড়িয়ে যাচ্ছিল। পুরনো আমলের বাড়ির মতো আদলে তৈরি করেছিল এই রেস্টুরেন্টটা। চারিদিকে হস্তশিল্প দেখতে দেখতে পেট পুজো করার জন্য যখনই আমরা এই মেনু কার্ডটা দেখতে শুরু করলাম, দেখলাম বিশাল বড় একটা বই। তাই জন্য এই সমস্ত বই পড়া বাদ দিয়ে আমরা একটা নর্মাল থালি প্রথমে অর্ডার করলাম। তার সাথে নিয়েছিলাম একটা দই কাতলা। তবে দই কাতলাটা সত্যি কথা বলতে একটুও ভালো লাগেনি, কিন্তু এই নর্মাল থালিগুলো এত অসাধারণ খেতে ছিল। সোনাঝুরিতে যাব আর আদিবাসী ডান্স করব না, তাই কখনো হয় নাকি? এরপর আমরা ভালো করে মেলাটা ঘুরে শান্তিনিকেতনের স্মৃতি হিসাবে একটা একতারা কিনে নিলাম বাড়ির পথে যাওয়ার আগে। সত্যি কথা বলতে আমার যে কোনো ইনস্ট্রুমেন্টের উপরে একটা আলাদাই ঝোঁক ছিল ছোটোবেলা থেকে। এরপর আমরা স্টেশনের কাছে শান্তিনিকেতনের গল্প শুনতে চলে এলাম গীতাঞ্জলিতে। এই মিউজিয়ামটা রয়েছে একদম স্টেশনের অপোজিটে। রবি ঠাকুরের ইতিহাস দেখতে দেখতে মাথা আর কিছুতেই কাজ করে উঠছিল না। মানুষটা এই অল্প কয়েকদিনে কত কি না জানি করে গেছেন জীবনে। বাঙালি হিসাবে রবি ঠাকুর আমাদের কাছে যে কতটাই গর্বের, সেটা শান্তিনিকেতনে না এলে বুঝতেই পারতাম না। বোলপুর স্টেশন থেকে বিকাল 5টার ট্রেন ধরে আমরা আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আমাদের প্রত্যেকের জীবনেই সুখে দুঃখে আনন্দে কান্নায় সব ক্ষেত্রেই রবি ঠাকুর কোথাও না কোথাও বিরাজমান হয়ে আছেন। ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবেন না।